পৃথিবীর বুক থেকে দুই নভোচারীকে নিয়ে অভিযানে যাওয়া মহাকাশযানটি ফিরে এসেছে আরোহীদের ছাড়াই। এ যেন অবাক করার মতোই বিষয়। প্রথমবারের মতো নভোচারীদের রেখেই পৃথিবীতে ফিরল কোনো মহাকাশযান। nasa র কর্মকর্তারা জানান, গত ৫ জুন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর বোয়িং স্টারলাইনার মহাকাশযানে ৮ দিনের অভিযানে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেন। অভিযানের সময়সীমা শেষ হলেও যান্ত্রিক ত্রুটির কারণে মহাকাশে ডকিং স্টেশনে তাদেরকে রেখে পৃথিবীতে ফিরে আসে Boeing Starliner.
Here at International Space Station, we get into our spacecraft, we can undock, talk to our team.
৬ ঘন্টার মধ্যেই মহাকাশযানটি পৃথিবীতে পৌঁছায়। ঘন্টায় প্রায় ২৭,৪০০ কিলোমিটার গতিতে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে বোয়িং স্টারলাইনার। পৃথিবীর মাটি ছোঁয়ার আগে পরপর একাধিক প্যারাশুট খুলে দেওয়া হয়, ফলে পালকের মতো মাটি স্পর্শ করতে দেখা যায় এই স্পেস ক্যাপসুলকে। ধারণা করা হচ্ছে শুরু থেকেই মহাকাশযানটিতে সমস্যা ছিল। এ কারণে মহাকাশে আটকে পড়েন দুই নভোচারী। পরে আন্তর্জাতিক স্পেস স্টেশনে আশ্রয় নেন তারা। জানা গেছে, স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলে করে নভোচারী দুইজনকে ফিরিয়ে আনা হবে আগামী বছর ফেব্রুয়ারিতে। এরই মধ্যে তাদের খাবার, জ্বালানি ও অন্যান্য সামগ্রী সরবরাহ করা হয়েছে রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমসের কার্গো মহাকাশযানের মাধ্যমে। অন্তরা সেন, সময় সংবাদ।